চার পাঁচ দিন রইছ যাবা তুমি, আমি আর একটা মেয়ে আমার বাড়ি থানি, তারপরে যাইনি তুমি।
আর একটা এমনি এমনি আয়া পড়বো না, আপনার তো চিন্তা করেন না, যার টাকা পয়সার দরকার হ্যাঁ এমনিতে আপনার কান্দে চলবো না।
পাংকু, পাংকু এদিকে আসো।
দেখো ওই আমি জামাই, আমার নাম দাদা কয় পাংকু এদিকে আসো, কি নাম দাদা দাদা থুয়া নইছা আইতাছি।
এদিকে আসো তো, কথা আছে আমার তোমার সাথে।
মাছ এগুলো না খাই হালাইলো, খাই হালাইলো, কোন সপ্তাহ যত্ন করবো, গরিব মানুষ হয়েছি, কাম চালাবাত নাই। কাজ না কি কও?
শুনো, এই বাসায় আর আমি থাকতে পারবো না।
তো বাসায় থাকবা না, কোন থাকবা তাহলে?
কই থাকবো মানে, আমি তো তোমার বারবার বলতেছি তুমি আমাকে শহরে বাসা ভাড়া করে রাখো, কেন রাখতেছো না?
শহরে যাবার নিয়ে চাও, এই যে আমার গরু আছে, সংসার আছে, তা আমাদের আমার এই যে কোরকা মোরকা আছে, বাড়ি গরমার আমি শহরে যে বাসায় থাকবো।
এগুলা তো আমি মেনে নিব না জান। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি ঠিক আছে, তুমি গ্রামের মানুষ সেটাও ঠিক আছে, এখন আমি এই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারতেছি না, কি করব আমি?
কদিন কষ্ট করো, মানবো নি, মানবো নি শোনা।
দেখো অনেক কষ্ট করছি, আর সম্ভব না, অতএব তুমি আমাকে কিভাবে কি রাখবা সেটা তুমি জানো।
দেখ শোনা, তোমার নাম ভালো করে বুঝে, আমি গরিব মানুষ, কামলা পাইছে তিনশো টাকা করে কামলা দেই, বাসা ভাড়া দিয়ে তোমার আমি রাখা আমো, তুমি এই বাড়িতে থাকো, কষ্ট করো কয়দিন, কয়দিন কষ্ট করে থাকো।
ওকে, তুমি যেহেতু আমাকে বাসা বাড়িতে রাখতে পারবা না, কষ্ট করেই থাকতে হইব, কষ্ট করেই থাকবো ঠিক আছে।
হ্যাঁ,
আজকে আমি গিয়া শরীফের বাসায় গিয়া দুই তিন দিন কাটাই আসি, তারপরে তোমার বাসায় আসবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি কর কি কর বোন, হাই হ্যাঁ মরছি, একবার মরছি। শরীফ এই পাড়ার মধ্যে ও যে খারাপ খারাপ, প্রতি সপ্তাহে সাত দিনের সপ্তাহ তার আট দিন বিচার সালিশ হয়, মানুষের বউ নিয়ে মেয়ে নিয়ে তুই এই বাড়িতে যাবি শালে মারছে, একবারে মারছে আমারে। হায় হায় রে, ওর বাড়িতে যাওয়া শেষ, আমার মান সম্মান যাওয়া শেষ।
তুমি নাই কোথাও না, বলো তোমায় কোথায় পাই?
হ্যাঁ হ্যাঁ শোনা বরে, হ্যাঁ রে কি তারে বোঝাই, খারাপ খারাপ শোনা, একটু একটু খারাপ গান দিয়ে বলে কও।
কি
শরীফের সম্বন্ধে তুমি জানো কি?
কি
শরীর নিয়ে পাড়ায় মানুষের বউ নাই মেয়ে নাই, ইন্নে নিয়ে বিচার সালিশ প্রতিদিন হয়। ওই বাড়িতে যাওয়া আর মনে হয় মান সম্মান একবার হারান এদের শেষ।
ওটা বোঝা যাবো নি, এত কিছু বোঝানোর দরকার নাই আমারে। আমি কে লেগে গেতাছি ওটা তো আমি জানি, আর শরীফের চরিত্র খারাপ ওটাও আমি জানি।
শোনা, তোমার আমি বাস দে বাস দে উষায় মাসাল বেতে হেনে তুমি তাও বিল্ডিং এ নাকলো থাকাবা বাবা বাতাস খাওয়াবা, তুমি ওকে বাড়তে যাও না। আরে বললাম কোন ফেকরাই বললাম যাবো কোন আমি বাড়িতে গেলি না, তুই মান সম্মান হারাইলি, তুই আমারও মারলি না, আর একটু বোঝাই।
আচ্ছা শুনেন, চার পাঁচ দিন তো রইলাম, এবার জায়গা।
চার পাঁচ দিন রইছ যাবা তুমি, আমি আর একটা মেয়ে আমার বাড়ি থানি, তারপরে যাইনি তুমি।
জায়গা আর একটা এমনি এমনি আয়া পড়বো না, আপনার তো চিন্তা করেন না, যার টাকা পয়সার দরকার হ্যাঁ এমনিতে আপনার কান্দে চলবো না।
আচ্ছা কাম দে, তুমি যদি এখন যাও আমি এক পয়সাও দিলাম না।
এইটা কোনো কথা বলেন ভাই।
আপনার শরীফ ভাই না, আমি আপনার বাসায় থাকতে আসছি দুই তিন দিন।
ইয়ে তুমি যাবা গা তাই না? যাও না তুমি,
আল্লাহ বাঁচাইছে। দেন চার দিন।
চার দিন আসলে তাই না? আগে নিছিলেন কিছু?
দিয়েছিলেন পাঁচ হাজারের মতো।
পাঁচ হাজার। আচ্ছা বিকাশ নাম্বার দিবনি, যাও।
তাহলে গাড়ি ভাড়া একশো টাকা দিয়ে দেন।
মেয়ের যাবো না, হ্যাঁ বিকাশে দিয়ে দিব, যাও।
ঠিক আছে ভাই, তাহলে গেলাম। হ্যাঁ, আবার আবার ডাইকেন।
আচ্ছা যাও, ডাকুম, যাও।
ঠিক আছে।
কি হয়েছে, এক্সপ্রেশন এরকম কেন?
তোমার সাথে ঘরে যাই কথা কই।
কেন?
আরে ভাই ভাই তুই এত সত্যি ভাই ঘটনা ভাই রে ভাই, তুই আমার মান না মারিস না ভাই,
কি হয়েছে তোর মান আমি কেমনে করে মারলাম?
তুই এত ছাইরে দে ভাই, ছাইরে দে।
কে এটা কে রাইডে?
এটা আমার বউ, আমি বিয়ে করছি।
ওই যে বেকারি যে কয় তুই শহরে বিয়া করছ, এই মহিলা যে।
হ্যাঁ হ্যাঁ, টাকা গাবতলি গাবতলি বিয়ে করছি
ও আচ্ছা ঠিক আছে, জেনে বিয়া করছ, তখন এটা আমার বেতে আইছে, এটা আমার কপালে আসা লাইছে, তুই যাতে।
ভাই। আমি পরে বুঝে আইতাছি না, খালি বাসা যাবা চাই। আমি কামলা বেচা খেম বাসা নেমে কিবা করে
আমার কাছে আমার কাছে চোখের পানির কোনো দাম নাই, বুঝছো?
দাম নাই।
মহিলা গো মুই চাইলে আমার কাছে আর পুরুষ মানুষের প্রতি কোনো মানবতা নাই।
ওটা জানি, আমি জানি এলাকা বাইরে
না, এই আগে নাই, এটা বুদ্ধি তোমার দে। তুমি যদি গরু টরু পেয়েছা বাড়ি টাড়ি পেয়েছা আমার এনে বাসা ভাড়া থাকারও, তাহলে ওখান থেকে জামগা এনে থাকবো।
নয় গরু বেচলাম, নয় বাড়ি বেচলাম। আঙ্গো যে দাদি দাদা মরে গেলে গেলে আমার হাতে তুলে দিয়েছে, হে নে চারের দিন দিয়েছে দাদিরে নে একটু আর নাকবো দুই তিন দিন।
তাহলে তুই দা দিয়ে নে থাক গা, তোর বউ রয়েছে আমার বাড়িতে থাক।
এখন আমি কোন পথে যাবো?
এন দেখো তুমি কোনটা করবা,
আমি শহরে বাসা নিবো, কয়তলা বাসা নিয়ে লাগবো, ফেলাট নিয়ে লাগবো।
কি কও? আচ্ছা আর আগে জামাই না কথা কবে।
রাত আমার বেতে আইসে, আমি আছি মার জায়গা কথা।
দেখছো তোমার কই নাকি যে শরীরের নাকাল খারাপ আছে, তোমার ধরে পয়সে বল আমার দোষ হইতি।
আমার বেতে আইছে না, এটা আমার কপালে আইছে, এটা আমি যাবার দিব না তো।
হ্যাঁ
না না না, আমি তো জানি না আপনার চরিত্র এত খারাপ।
ভাই ভাই তাহলে ভাই তুমি সাথে ভাই সাথে ভাই
পাই দিলে কামাবো না তো।
আমি বাসা বাড়িতে থাকবো না, আমি গ্রামেই থাকবো।
ভাই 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 সাইড
কি আর তুমি, আমার ভুল হয়েছে জামাই, আমার মাফ কইরা দাও তাড়াতাড়ি আহো।
ওই ইস, শরীর আইসাল কি খুশি রয়েছিলাম, আর একটা বিদায় দিয়ে দিলাম।
শোনা নাকি তুমি ফটরে ফিরাইলে হাতটা ঠান্ডা হইলো বুঝছো?
আসলে আমার ভুল হয়েছে, স্বামীর বাড়ি তো স্বামীর বাড়ি, সেটা হোক গ্রামে বা শহর, আমি আর জীবনও শহরে যাইতে চাম না, আমি তোমার কাছেই থাকি।
হুম ভাই আমার মতো ভুল কাম আপনারা জীবনে করবেন না। কামলা বেঁচে মরাঙ্গ মরাং মেয়ে বিয়ে করেন না, যদি মরাং মেয়ে বিয়ে করেন তাহলে বিল্ডিং দিয়ে নে করেন।